আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। আজকে দুর্গাপূজা স্পেশাল খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো দোকান ভর্তি কালেকশন। আসলে আজকে যা আসছে এগুলো সবই কিন্তু পুজো উপলক্ষে আসছে, ঠিক আছে? এগুলো একদম রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। ওয়াও শিওর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ সিল্কের উপরে সম্পূর্ণ হচ্ছে ডিজাইন করা, জামদানি ডিজাইন, তাই না?
জি জি একদম।
এটার প্রচুর চাহিদা। ব্লাউজ পিস সহ ভাইয়া, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ পাবেন।
জি, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ হবে।
প্রাইস কত করে থাকবে?
প্রাইস থাকবে 650।
পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অনলি 650 টাকায় এত সুন্দর ভাইরাল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কালার কয়টা আছে?
কালার আছে এই ডিজাইনে 5টা কালার হবে, আর অন্য ডিজাইনে হবে 4টা কালার।
5টা কালার, ওকে। আচ্ছা, তো আমরা টোটাল হচ্ছে 8-10টার মতো ডিজাইন দেখাবো। এইটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, প্রাইস থাকবে 650 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
প্রত্যেকটা আঁচলে টার্সেল হবে
সবগুলো আসলে কিন্তু টার্সেল করা, ঠিক আছে?
এবং ব্লাউজ পিসটা সহ পাবেন।
আচ্ছা, এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, ওকে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে খুব চমৎকার একটা রানী গোলাপি কালার। কালারগুলো জাস্ট দেখেন, মানে ক্রাশ খাওয়ার মতো কালার কিন্তু ভাইয়া, সবগুলো কালারই কিন্তু পছন্দ হওয়ার মতো। আর বর্তমানে অনলাইন ট্রেন্ডি কালেকশন হচ্ছে এই শাড়িটা। এটার নাম কি ভাইয়া?
এটাকে বাহারি শাড়ি বলা হয়।
বাহারি শাড়ি। আচ্ছা আচ্ছা, মানে যেমন নামটা তেমন কিন্তু এটা সৌন্দর্য। এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে 650 টাকা, পুরো কাঁপানো অফার প্রাইস, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ব্লাউজ পিস, ওকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, মাত্র 650 টাকা। আজকে পুরো ব্র্যান্ডের শাড়ি দিব অনলি 650 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার্স, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস ডিজাইনটা। এটা পূজার জন্য স্পেশাল করা হয়েছে, তাই না?
জি জি,
এটা একদম লাল সাদার ভিতরে পাবেন, জোস একটা কালার। এটা পুরো বডিটা, এটা হচ্ছে আঁচলটা টার্সেল করা, আর এটার ব্লাউজ পিসটা কিন্তু সেই একটা ডিজাইন করা। প্রাইস থাকবে 650।
50 টাকা।
কালার আছে কয়টা এটার?
5টা 4টা কালার।
এটাও 4টা কালার।
জি, এটা
আচ্ছা, আজকে যে দুইটা ডিজাইন দেখাচ্ছি দুইটাই কিন্তু একদম হিট কালেকশন, ঠিক আছে? এইটা হচ্ছে ব্লুর ভিতরে, দেখতে পাচ্ছেন কত প্রিটি কালারগুলো, প্রাইস থাকবে সেম।
জি
এইটা হচ্ছে এটার
ব্লাউজ।
ব্লাউজটা, প্রাইস সেম, ওকে। আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের কাছে প্রচুর ডিজাইন পাবেন, কালার পাবেন, ঠিক আছে?
ডিজাইনের শাড়ি আছে অনেক। যারা হোলসেল নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন।
যে কোনটা রেখে কোনটা নেবেন, যারা হোলসেল নিতে চান সরাসরি চলে আসবেন। প্রচুর ডিজাইন কালার, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, এক পিসও পাইকারি পাবেন 650। ভিউয়ার্স, এটা ছিল লাস্ট অন কালার, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও থাকবে সেম 650 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস, ওকে, এই হচ্ছে ব্লাউজ পিস।
জি।
তো এছাড়াও কিন্তু ভাইদের প্রচুর কালেকশন পাবেন, সব ধরনের মোটামুটি শাড়ি তাদের কাছে আছে। আসতে চাইলে ঠিকানায় চলে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।